নমস্কার বন্ধুরা, কুক উইথ রাইতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব আমি গিলে মেটে গলার চচ্চড়ি। চলুন তাহলে আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটা আপনারা দেখে নিন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। আজকের এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন থেতো করা। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দেখুন রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ রয়েছে। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো টমেটো। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যে যেরকম খান সেই হিসেবেই লঙ্কার গুঁড়োটা ইউজ করবেন। লঙ্কার গুঁড়ো আর হলুদটাকে তেলের মধ্যে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবার এই মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই ঢাকা চাপা দিয়ে মাংসটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকাটা আবার খুলে নিলাম। আমি এইভাবেই মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে আজকে কোনো জলের ইউজ করছি না, আপনারা চাইলে এর মধ্যে অল্প পরিমাণে জল দিতে পারেন। এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম আমি টমেটো সস। ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এইভাবেই মাংসটাকে কিছুক্ষণ রান্না করতে থাকব। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন মাংসটা খুব ভালোভাবে কষেও গেছে এবং মাংসটা পুরোপুরি রান্নাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ কস্তুরি মেথি। এটা অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন অথবা নাও দিতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলার গুঁড়োও অ্যাড করে দিতে পারেন। ভালো করে মিক্স করে দিচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের গিলে মেটে গলার চচ্চড়ি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।